না
ও মা, আমার বুটকিতে হাত দিছে।
দেয় নাই, দেয় নাই।
আমি ডরাই না, ঠিক আছে, তবু না, আমি হাত দেখে জীবনে ডরাই না।
না তুমি ডরাও না, একটু না। ঠান্ডা লাগে।
বাবা, ও বাবা, ও বাবা,
দেহ দাদি, দেহ হাত, দেহ বানরের গাছে উঠতাছে, দেহ বানরের গলায় গে। দাও আমার কাছে দাও। I
ও মা গো মা,
I, এ নাও, এনে বাও,
ও ওরা বিতে দাও, ওর মুখে দিব।
এনে বাও, আগে বাও কইতাছি,
এদিকে আসো জ্যোৎস্না মা, ও ভয় পাচ্ছে, আর দিও না।
এনে চুপ করে বাও। আমি যতক্ষণ হাফ খেলা দেখামু, তুমি যদি একবারে লাগিয়া আইছো তাহলে তোমার কইলাম কি
ও বাবা, বাবা তুমি আমারও মা, নানারও মা, বাবারও মা,
ডরাইছি। তাহলে এখন খেলা দেখাই।
ডরাই নাই।
ধরো ধরো।
তোমার নাম তো জানলাম না।
আমার নাম জ্যোৎস্না।
তোমার নাম জ্যোৎস্না?
কি কি নাম?
হ্যাঁ
বাহ, খুব সুন্দর নাম। ঠিক আছে
জ্যোৎস্না।
জুতনা,
কি কইলা?
জুতনা,
জুতনা না জুসনা?
হুতনা,
আবার কয় হুক না, জ্যোৎস্না বু।
জুতনা। ও জুতনা বু।
আবার কি দুধ না বু?
চলে
জুসনা বু, জুসনা বু।
ওহন ব্যাটারি চার্জ হচ্ছে, ওহন কহামু জুসনা বু, জুসনা বু, জুসনা।
অহন হইছে। তুমি হাফ খেলা দেখবা?
হাত খেলে দেখ, হাত দিয়ে আমি হাত থেকে ডরাই না, অতটা হাত থেকে আমি ডরাই না।
তুমি হাফ দেখা কিন্তু ডরাও না,
না আমি হাত থেকে ডরাই না তো,
হাসা কথা ডরাও না।
না আমি হাত থেকে ডরাই না তো,
ওহনি দেখ মুখ খারাও। দাদি একটু বাই করো, আমার লগে একটু আহো।
আমি হাত থেকে ডরাই না।
আয়ো আয়ো। না তোমার লগে আমার কথা আছে।
হ্যাঁ তুমি যদি কথা কও না, মনে করো যে আমি এক ঘন্টা নিয়ে বই থাকবো, শুনো হাত না ওই যে অমুতে বাই করো।
তোমার লগে হ্যাঁ।
হাই যে বুড়ির ব্যাটারি চার্জ গো, খালি ব্যাটারি ঝিলিক পারে।
জ্যোৎস্না মা,
তোমার কথা কই নেই, তোমার তোমার গালে চুমা দিল কেরা? দাদি ফিরাও,
জ্যোৎস্না মা, তোমার সাপ খেলা দেখে আমরা খুব খুশি হয়েছি।
ফিরাও।
তোমাকে আমি বারবার বলছি বুড়ির কাছে যাবে না, তুমি আমার কোনো কথাই শুনছো না।
ওর গুয়া দিয়ে হাফ বাড়াইছে।
ও মা, আমার পুটকিতে হাত দিছে।
দেয় নাই, দেয় নাই, দেয় নাই। জ্যোৎস্না মা এদিকে আসো।
দাদি হাফটা থুয়ে দাও।
তোমার সাপ খেলা দেখে আমি বড় খুশি হয়েছি, এই নাও।
বাড়ি যাও রে, বাড়ি যাও, মালা দিবা তোমার তাকে থই যাও।
রানীমা, আমনের যখন হাফ খেলা দেখবার মন চাইব আমা ঘরে একবার খবর দিবেন, আমরা হক গলে আয়া পড়বো।
জীবনে আনবো না, জীবনে আনবো না, আমার পুটকিতে হাত দিবার ছিল।
আরে তোর বাড়ি দিয়ে মাথা ফাটাই হলাম।
আনবো আনবো আনবো,
আর একটা কথা কইয়া যায়, এই বানরে থাকলে কিন্তু আমন আমনে কই না হাফ খেলা দেখাবার নিগা।
আমি বলছি না তোমাকে
আর অবাক করবো না তো।
দাদি
আর করবে না তো?
না
লাও যাইগা,
হাফের বাক্সটা ল
তাহলে আজকে আমরা যাইগা। সালাম।
ঠিক আছে, আবার এসো। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
জোৎস্নাবু, তাহলে আবার কোনোদিন আইও।
দেহ সে আর জ্বালাই না হাফ খেলা দেখাইয়াও শান্তি নেই।
ল ল।
মা,
তোরে রাস্তায় পাইয়া নই তোরে মাইরা দিম।
আমিও খালি বাড়তে বাইরে নিয়ে তোকে বাদাম ফাটামু। মাগো, আরে বাইতে নি করে আনবা না, ও আবার আনবা না, ওরা খালি আমার গুয়াতে হাত দেয়।
ঠিক আছে বাবা, ওদেরকে আর আনবো না। তাই ঠিক আছে, তোমার গোয়াতে আর সাপ দেবেন।
হ্যাঁ
এবার চলো,
তারা বু আউতে গিয়ে আউতে গিয়ে তারা বু, ও আয়ো আয়ো আয়ো।
চলো তারা।
হ্যালো।
ও।